সেটা নিয়ে রীতিমতো একটা আলোচনার অনুষ্ঠান হয়েছিল, যেখানে মার্কিন রাষ্ট্রদূত জনাব পিটার হাস কথা বলেছেন এবং পিটার হাস বাংলাদেশের কোনো একটা সূচক নিয়ে কথা বলবেন এবং বাংলাদেশ সূচকে ভালো থাকবেন, এটা আমরা চোখ বন্ধ করে বলে ফেলতে পারি। সেই কথার জবাব আওয়ামী লীগের পক্ষ থেকে দেওয়া হবে না, তাও তো হতে পারে না। জনাব ওবায়দুল কাদের, মানে আমরা খুব কথ্য কথা বলি না, কথা মাটিতে পড়ার আগেই জবাব দেয়া, জবাব দিয়ে দিয়েছেন, পিটার হাসকে এক হাত নিয়ে নিয়েছেন। সেই বিষয়গুলোতে আসবো। আগে রিপোর্টটা নিয়ে কিছু কথা, কিছু কি ফাইন্ডিং নিয়ে একটু কথা বলতে চাই। আমরা জানি আটলান্টিক কাউন্সিল নামে একটা গুরুত্বপূর্ণ থিঙ্ক ট্যাঙ্ক আছে আমেরিকার, যারা মূলত আটলান্টিকের দুই পাড়ে, নর্থ আমেরিকা এবং ইউরোপের দেশগুলোর মধ্যে কোলাবোরেশন বাড়ানো এবং মূলত liberal democracy, openness, open society, multiculturalism এগুলোকে তারা প্রমোট করে এবং আমেরিকান লিডারশিপ, আমেরিকান পলিসি কীভাবে কাজ করবে সেগুলো নিয়ে তাদের কাজ করার জন্য এই থিঙ্ক ট্যাঙ্কটা নাইনটিন সিক্সটি ওয়ানে তারা তাদের কার্যক্রম শুরু করে। সুতরাং যথেষ্ট বয়স্ক একটা প্রতিষ্ঠানও। তারা একটা ইন্ডেক্স প্রকাশ করেছে, ফ্রিডম অ্যান্ড প্রসপারিটি ইন্ডেক্স, এবং বাংলাদেশের জন্য তারা আলাদা একটা রিপোর্ট তৈরি করেছে। সব দেশের জন্যই আছে, বাংলাদেশের জন্যও আছে। আমি ওই রিপোর্টটা নামালাম এবং একটু বোঝার চেষ্টা করলাম ওখানে কি আছে না আছে। বাংলাদেশের পত্রপত্রিকাগুলো মোটা দাগে এই সম্পর্কে জানিয়েছে। প্রাথমিক তথ্যটা হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ, ফ্রিডম ইন্ডেক্স, আমি ওই জায়গায় আসবো। ফ্রিডম ইন্ডেক্সটায় বাংলাদেশ সবচেয়ে বেশি খারাপ করেছে, কিন্তু প্রসপারিটি ইন্ডেক্স যেটা, সেটায় তুলনামূলকভাবে বাংলাদেশ ভালো করেছে এবং সত্যিকার অর্থে দক্ষিণ এশিয়ায় ভালো করেছে। এখন আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কি কি বিষয় দিয়ে প্রসপারিটি ইন্ডেক্স করা হয়েছে। আমরা অন্যটাও ফ্রিডম ইন্ডেক্সও কী কী হিসাব করা, কী কী ভিত্তিতে করা হয়েছে সেটাও আসবো। প্রসপারিটি ইন্ডেক্সে আছে education, income, health, inequality, environment, minority rights, এই কয়েকটা জিনিস, এই ছয়টা জিনিসকে বিবেচনা করে তারা র্যাঙ্কিং করছে এবং এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান বেশ ভালো। দক্ষিণ এশিয়ায় আমরা বলবো শ্রীলঙ্কা শুধু বাংলাদেশের চাইতে উপরে আছে, বাংলাদেশের চাইতে ভারত, পাকিস্তান, নেপাল সবাই নিচে আছে। এবং সাউথ অ্যান্ড সেন্ট্রাল এশিয়ার যে অ্যাভারেজ গ্রাফটা দেখলেই দেখবেন, সেই অ্যাভারেজের চাইতে বাংলাদেশ বেশি স্কোর করেছে, তবে গ্লোবাল অ্যাভারেজের চাইতে বাংলাদেশ কম স্কোর করেছে এই একটা জায়গায়। আর আমি একটু যদি জানিয়ে দেই, সেটা হচ্ছে এই সূচকের মধ্যে যে সমৃদ্ধি সূচক বা প্রসপারিটি ইন্ডেক্স, তার মধ্যে বাংলাদেশ, মানে এই র্যাঙ্কিংটা করা হচ্ছে একশো চৌষট্টিটা দেশের মধ্যে বাংলাদেশ নিরানব্বইতম, ভারতের অবস্থান একশো ছেচল্লিশ, পাকিস্তান একশো পঞ্চাশ, এইরকম একটা অবস্থান আছে। কিন্তু যে জায়গাটা নিয়ে কথা বলতে চেয়েছি আমরা সেটা হলো, যেটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে Freedom index. Freedom ইন্ডেক্সে কী কী জিনিস? তারা তিনটা মূল বিষয়ের উপরে আরও তিনটা মূল বিষয়কে আবার কতগুলো সাব বিষয়ে ভাগ করা হচ্ছে। তিনটা মূল বিষয় হচ্ছে legal sub index, economic sub index, political sub index. Legal sub ইন্ডেক্সের মধ্যে আছে bureaucracy and corruption, security, clarity of the law, judicial independence and effectiveness, informality. Economic sub ইন্ডেক্সের মধ্যে women's economic freedom, investment freedom, property rights, trade freedom. Political sub ইন্ডেক্সের মধ্যে রয়েছে elections, civil liberties, political rights, legislative constraints on the executive. এই জিনিসগুলো আছে। এই জিনিসগুলোকে একত্র করে ফ্রিডমের ইন্ডেক্স করা হয়েছে। ফ্রিডমের ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান আমরা যদি দেখি, খেয়াল করি, বাংলাদেশ একশো একচল্লিশতম হয়েছে, তার স্কোর হচ্ছে চল্লিশ। আমাদের এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর অবস্থা যদি বলি, ভুটানের র্যাঙ্কিং একষট্টি, score sixty nine point three, Nepal eighty six, score sixty two point three, Sri Lanka ninety seven, তার position score fifty eight point nine, India hundred and four, তার স্কোর হচ্ছে ফিফটি সিক্স পয়েন্ট থ্রি। অনিবার্যভাবেই পাকিস্তানের আলোচনা আসবে। আমাদের বহু মানুষ যখন সমানে গালিগালাজ করি, তুলনা করে গর্ববোধ করতে থাকি, সেজন্য আমি পাকিস্তানকে সবসময় আলাদা সিগনিফিক্যান্স দিয়ে দেখতে চাই। পাকিস্তান এতে স্কোর করেছে ফিফটি টু পয়েন্ট থ্রি, তার পজিশন হচ্ছে একশো তেরো। ওদের fifty two point three score, বাংলাদেশের ফর্টি পয়েন্ট এইট। তার মানেটা হচ্ছে বাংলাদেশের চাইতে আমরা খেয়াল করি বারো তেরো বেশি স্কোর আছে তাদের। Very significant, very interesting. আমি পিটার হাস এবং ওবায়দুল কাদেরের পাল্টাপাল্টি নিয়েও আসবো। এখানে আরেকটা ফাইন্ডিং আছে, আমি যে পিডিএফটা আছে এটা অনলাইনে পাওয়া যায়, আগ্রহীরা একটু দেখে নেবেন। এখানে পঁচানব্বই সাল থেকে তারা র্যাঙ্কিংটা শুরু করেছে। খুব ইন্টারেস্টিংলি তারা দু হাজার সালের এবং দু হাজার বাইশ সালের বাংলাদেশের তুলনা করেছে ফ্রিডমের ক্ষেত্রে, প্রসপারিটির ক্ষেত্রেও করেছে। দু হাজার সালে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল এবং একটা নির্বাচিত সহি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একটা সরকার ক্ষমতায় ছিল। বাংলাদেশ সে সময় অবস্থান ছিল একশো ষোলো, এখন একশো একচল্লিশ, পঁচিশ ধাপের অবনমন হয়েছে। পিটার হাস ইনফ্যাক্ট এই জিনিসটাকে হাইলাইট করার চেষ্টা করেছেন। আমি সাব ইন্ডেক্সগুলো একটু পড়ি, আমাদের মানে ইন্টারেস্টিং লাগবে। প্রপার্টি রাইটসের মধ্যে একশো চুয়াল্লিশ ছিল, সেটা একশো ছেচল্লিশতম হয়েছে। ট্রেড ফ্রিডমের মধ্যে একশো একান্ন ছিল, একশো সাতচল্লিশ হয়েছে। তার মানে এই একটা জায়গায় একটু ভালো হয়েছে। ইনভেস্টমেন্ট ফ্রিডম পঁয়ষট্টি ছিল, একশো নয়ে চলে গেছে। উইমেন্স ইকোনমিক ফ্রিডম একশো ছত্রিশ ছিল, একশো চুয়াল্লিশে চলে গেছে, মানে দু হাজার সালে আর পরে কত ছিল। পলিটিক্যাল ফ্রিডমের ইলেকশনে ছিল সেভেন্টি ফাইভতম, এটা একশো ষোলো হয়ে গেছে।
সিভিল লিবার্টিজ একশো বারো ছিল, একশো উনত্রিশতম হয়ে গেছে। পলিটিক্যাল রাইটস নিরানব্বইতম ছিল, একশো একত্রিশতম হয়ে গেছে। Legislative constraints on the executive একশো পঁয়ত্রিশ ছিল, একশো আটত্রিশ হয়ে গেছে। তারপর হলো লিগাল সাব ইন্ডেক্সের মধ্যে বিউরোক্রেসি অ্যান্ড করাপশন একশো ছাব্বিশ ছিল, এখন একশো বাইশ হয়েছে। সিকিউরিটি আগে একশো উনিশ ছিল, এখন একশো একত্রিশ হয়েছে। ক্ল্যারিটি অফ the law একশো আট ছিল, একশো চুয়াল্লিশ হয়ে গেছে। জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড এফেক্টিভনেস সাতাশি ছিল, একশো আটত্রিশ। মানে জুডিশিয়াল ল অ্যান্ড এফেক্টিভনেস খেয়াল করুন, ইলেকশনের বা সিভিল লিবার্টিস ওগুলোর ক্ষেত্রে অকল্পনীয় চেঞ্জ। বিচার বিভাগের স্বাধীনতা এবং কার্যকারিতার মধ্যে সাতাশি ছিল, একশো আটশো আটত্রিশতম হয়ে গেছে, মানে সাতাশিতম ছিল আগে দু হাজার সালে। ইনফর্মালিটি একশো চার ছিল, এখন তিয়াত্তর। আবারও খেয়াল করি আমরা একটু যদি দেখি, ইলেকশনে বাংলাদেশ পঁচাত্তর ছিল, এখন একশো ষোলোতে চলে গেছে। সিভিল লিবার্টিজ একশো বারো ছিল, একশো উনত্রিশ। মানে এই জায়গাগুলোর ম্যাসিভ পরিবর্তন এবং বিচার বিভাগের পরিবর্তনের জায়গাটা সবচেয়ে খারাপ। I repeat, এটা সাতাশি ছিল ইন্ডিপেন্ডেন্স অফ এফেক্টিভনেসের ক্ষেত্রে, এটা একশো আটত্রিশতম হয়ে গেছে। এই হলো পরিস্থিতি। এই তুলনাটা এই আওয়ামী লীগ সরকারই ছিল, মানে একটা নির্বাচিত সরকারের সময় মানুষের ফ্রিডম কেমন থাকে আর এখন কি অবস্থা সেটা খুব ক্লিয়ার। রিপোর্টের একটা জায়গা আমি একটু পড়তে চাই, সেটাকে বাংলা করলে এরকম হয়, একটা পত্রিকার তর্জমা করে এরকম বলেছে। প্রতিবেদনে বলা হয়েছে জাতীয় সংসদ তারা তাদের থিঙ্ক ট্যাঙ্কটা দেখেছে যে মৌলিক স্বাধীনতা জোরদার করলে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক সমৃদ্ধি হয় এবং গতিশীল হয়। প্রতিবেদন কোট আনকোট এভাবে বলা হয়েছে, জানুয়ারির সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি কর্তৃত্ববাদী দলীয় ব্যবস্থার দিকে শক্তিশালী পরিবর্তন এসেছে। বিরোধী দলকে বয়কট করে সেই পুঁজি সেটি পুঁজি হিসেবে ব্যবহার করে আওয়ামী লীগ তার পনেরো বছরের শাসনকাল টিকিয়ে রেখেছে। পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশ্বের সবচেয়ে দীর্ঘ সময় ক্ষমতায় থাকা নারী সরকার প্রধান হতে যাচ্ছেন। এটি স্থিতিশীলতার ইঙ্গিত দিলে কর্তৃত্ববাদী দলীয় ব্যবস্থাগুলো প্রায় বিভিন্ন ঝুঁকির মুখোমুখি হয়, যা সুশাসনকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই ঝুঁকিগুলো কমানোর জন্য রাজনীতি, সরকার ব্যবস্থা এবং অর্থনীতিতে সুস্থ প্রতিযোগিতা নিশ্চিত করতে হবে। যেন পিটার হাস তার বক্তব্য, আমি এটা মিডিয়াতে এসছে, আমি শুনলাম, উনি খুব ক্লিয়ারলি উল্লেখ করেছেন যে বাংলাদেশে পঁচিশ ধাপ অবনমন হয়েছে দু হাজার থেকে এই বাইশ তেইশ সালের মধ্যে পঁচিশ ধাপ, একশো একচল্লিশ আর একশো ষোলো ছিল তখন, মানে অ্যাজ এ হোল ফ্রিডমের ক্ষেত্রে। এবং উনি একটা বাক্য রিপিট করেছেন, বলার পর বলছেন যে এটা উনি আবার বলছেন। বাক্যটা হচ্ছে বাংলাদেশ যেভাবে ক্যাটাগরাইজড হয়েছে, ক্যাটাগরাইজড হয়েছে হলো মানে আমরা যদি আবার একটু দেখি ছবিটা, আমি দেখে বলছি, আর এখানে না শো করলেও বাংলাদেশকে এখানে বলা হয়েছে ফ্রিডমের ক্ষেত্রে মোস্টলি আনফ্রি। উনি বলছেন কোনো মোস্টলি আনফ্রি কান্ট্রি এবং বাংলাদেশ প্রসপারিটির ক্ষেত্রে বাংলাদেশকে বলা হচ্ছে মোস্টলি আনপ্রসপারাস। বলা হচ্ছে কোনো mostly unfree country prosperous country হিসাবে এই র্যাঙ্কিংয়ে নাই। উনি এই বাক্যটা রিপিট করেছেন যে মোস্টলি আনফ্রি কান্ট্রি প্রসপারাস, তার মানে ফ্রিডমের সাথে প্রসপারিটির সম্পর্ক আছে। যদি আমি রিপোর্টটা পড়তে গিয়ে ওখানে অবশ্য দুটো এক্সেপশনের কথা বলা হয়েছে দেখলাম, এটা আসলেই চায়না এবং সিঙ্গাপুর। যদি তারা বলছে এই দেশগুলোর আসলে ভবিষ্যতে কি হবে আমরা কনফার্ম না। চায়না ব্যাপারে আমি তো যথেষ্টই সন্দিহান, যদিও Singapore for a very long period so far, Singapore আসলে একটা খুব গুরুত্বপূর্ণ এক্সেপশনই হতে পারে, কিন্তু পৃথিবীতে আর কোনো এক্সেপশন নাই। সো যারা পিটার হাস বাংলাদেশের এই জায়গাটাকে গুরুত্ব দিচ্ছেন এবং বাংলাদেশ যদি তার ডেভেলপমেন্টকে সাস্টেইন করতে চায়, উনি ওই ভিশন টোয়েন্টি ফর্টি ওয়ানের কথা উল্লেখ করেছেন, সেই ক্ষেত্রে বাংলাদেশকে কি করতে হবে, সেই ক্ষেত্রে বাংলাদেশের এই ইকোনমিক ইয়ের সাথে সাথে ফ্রিডমেরও উন্নতি করতে হবে। এবং উনি বলছেন যে আমেরিকা এই ক্ষেত্রে তার পার্টনারশিপ চালিয়ে যেতে চায়। এবং ওই যে বললাম, ওনার কথা তো মাটিতে পড়া যাবে না, মাটিতে পড়তে দেয়া হবে না। জনাব ওবায়দুল কাদের মুহূর্তেই রেসপন্ড করেছেন। উনি বলেছেন যুক্তরাষ্ট্রে গণতন্ত্র কত ধাপ পিছিয়ে পিছিয়েছে, উনি আবার পাল্টা জিজ্ঞেস করছেন। উনি বলছেন, আমি একটু পড়ি, ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের তথ্য সম্পর্কে উনি বলেন এটা সত্য তো তা তো আমরা মেনে নিচ্ছি না। মানে উনি এই যে পঁচিশ ধাপ পিছিয়েছে এটা মেনে নিচ্ছেন না, পঁচিশ ধাপ পিছিয়েছে। আমি রাষ্ট্রদূতকে জিজ্ঞেস করতে চাই আপনার নিজের দেশে গণতন্ত্র কত ধাপ পিছিয়েছে, আগে সেটার জবাব দেন ইনস্ট্যান্টলি। প্রথম কথাটা হচ্ছে আমেরিকার গণতন্ত্র যদি কয়েক ধাপ পিছিয়েও থাকে, তার সাথে বাংলাদেশের গণতন্ত্র পেছানোর কি সম্পর্ক, ফ্রিডম পেছানোর কি সম্পর্ক? অ্যাড হোমিনাম বলে, আপনি যখন তর্কে যেতেন না তখন ব্যক্তিগত পাল্টা আক্রমণ করেন। তোমার কি অবস্থা, তোমার দাড়ি কই মিয়া? ওই যে মজিদ, মজিদের ওই যে লাল সালুর মধ্যে আছে না, একটা ছেলে স্কুল করতে চায়, সেটার বিরুদ্ধে গিয়ে সে যখন সালিশ বসে সব কিছু সরিয়ে টরিয়ে তাকে ব্যক্তিগত একটা এমন আক্রমণ করলো যে সে আসলে চুপসে গেল। তৃতীয় শ্রেণীর কথা, জনাব ওবায়দুল কাদের এই ধরনের কথা বলবেন এটার জন্য আমরা আদৌ আসলে অবাক হই না। যাই হোক, এই চাপানুতর তাদের মধ্যে চলেছে। বটম লাইনটা কি, আমরা আপনারা এই পেপারটা ডাউনলোড করতে পারেন, এখানে প্রত্যেকটা ইন্ডিকেটারে গ্রাফ দেয়া আছে, কিভাবে গ্রাফগুলো পড়েছে। আপনি দেখবেন পঁচানব্বই থেকে গ্রাফ ক্রমান্বয়ে কমে আসছে পড়তে পড়তে, বিশেষ করে চোদ্দ সালের পর থেকে ফ্রিডম রিলেটেড গ্রাফগুলো সব খুব দ্রুত ডেক্লাইন করেছে, খুব দ্রুত পড়ে গেছে, কমে গেছে। It's very clear, এর মধ্যে কোনো সন্দেহের কিছু নেই। এই আওয়ামী লীগ সরকারই দু হাজার সালে ক্ষমতায় ছিল, যেখানে Bangladesh was in a far better position, far better position. এবং ওখানে বলা হয়েছে দু হাজার সালে ফ্রিডম ইন্ডিকেটারে বাংলাদেশ দক্ষিণ এশিয়াতে অন্য দেশগুলোর চাইতে ভালো ছিল, অ্যাভারেজের চাইতে ভালো তো ছিল বটেই। ইয়াস, এই রিপোর্টই বলছে, এই আওয়ামী লীগ সরকারের সময় ছিল।
সুতরাং আমরা বুঝতে পারি আসলে আমাদের দেশটা কোন দিকে যাচ্ছে এবং এর জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার কথা এবং নতুন কথাও না। আসলে যেটা হয়, একটা প্রতিষ্ঠান যখন গুরুত্বপূর্ণ একটা স্টাডি করে, ওখানে তারা উল্লেখ করেছেন তারা ডেটা কোত্থেকে নিয়েছেন, তারা ভিডেম থেকে নিয়েছেন, তারা ওয়ার্ল্ড ব্যাংক থেকে নিয়েছেন, এরকম সব পাবলিকলি মানে অ্যাকসেপ্টেড ডেটার জায়গা থেকে ডেটা নিয়ে তারা এই অ্যানালিসিস করেছেন, এই র্যাঙ্কিং করেছেন। তো এরকম একটা প্রেস্টিজিয়াস প্রতিষ্ঠান যখন আমাদের সামনে এই ডেটাগুলো প্রেজেন্ট করে, আমাদের জানা জিনিসটাই আরও স্ট্রেংথেন্ড হয়। সুতরাং আমরা এটুকু নিশ্চিত থাকতে পারি, বাংলাদেশ বা আমরা যদি আসলে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার করে নিয়ে আসতে না পারি, তাহলে বাংলাদেশের এই যে প্রগ্রেসের ইন্ডেক্স, সেটা আসলে কখনোই কোনোভাবে সাস্টেইনেবল করে তোলা যাবে না। এটা আমরা সবাই বিশ্বাস করি এবং এটা নিয়ে আমাদের কনফিউশন থাকার কোনো কারণ নেই।